প্লাস্টিক ম্যান, প্লাস্টিকের ভয়াবহ যে ক্ষতিকারক দিক সেটা এই প্লাস্টিক ম্যান দিয়ে বোঝা যাচ্ছে। অনেকটা দৈত্য আকৃতির, বিশাল বড় দাঁত এবং শহরকে অথবা পৃথিবীকে ধ্বংস করার জন্য এই প্লাস্টিকটা খুবই কাজে লাগবে। এবং প্লাস্টিকের যদি সঠিক ব্যবহার না করি কি অবস্থা হবে তার কিছুটা নমুনা এখানে দেখা যাচ্ছে যে প্রকৃতি যদি আমরা সঠিক ব্যবহার না করি তাহলে প্রকৃতিকে সে কিভাবে আঘাত হানবে তার বাস্তব রূপটাই ফুটে উঠেছে, যে সব প্লাস্টিক একত্রিত হয়ে এভাবে বিদ্রোহ করবে পৃথিবীর সাথে এবং সে তার কই ডাক দাও তাদেরকে। অনেক শিশু কোমল পা রক্তাক্ত হয় আপনার ফেলে দেওয়া প্লাস্টিক।